জুলাই আগস্টে প্রথম লাইন লাইটে আসেন সরকার বিরুদ্ধে একটা মামলা করে গুলি চালাইতে পারবেন এরপরে সব ঘটনা হওয়ার পরে উনি শুরু করেন আমি মুক্তিযোদ্ধা লোক আমি মঞ্চ খুলেছি আমি বঙ্গবন্ধুর বাড়িতে যাব নাটক করতে করতে গেলেন এক পর্যায়ে উনি ঘোষণা দিলেন যদি সুযোগ পাই আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব। ওইটাও গেলেন এই যাইতে যেতে হঠাৎ করে গত দুই দিন আগে তিন দিন আগে আপনারা জানেন যে ভিডিওটা আমি ভাইরাল করে দিয়েছিলাম যে উনি হঠাৎ করে টিভিতে দেখলাম যে উনি 1986 এর পক্ষে আইএনজিবি হিসাবে দাঁড়িয়েছেন এবং এটা শেখাসিনার আইএনজিবি মানে আগের আইএনজিবি বাদ ও নাকি নিয়েছেন পরে খোঁজ দিয়ে জানতে বললাম যে ওনার এই যত আপিল মানে আইএনজিবি হওয়ার জন্য যত কাগজপত্র সব নাজদিন নাজদিন নামে একজন আইএনজিবি আছে যে যার ভাই বর্তমানে একজন সাবেক মেজর জেনারেল সম্ভবত ওনার ভাই এই নাজদিন হাসান যে ওলাசனের বোন উনি সব ব্যবস্থা করেছেন যে উনি এখন শেখাসিনার পক্ষে যাবেন তখন আমরা ফোন দিই আমাদের এক বোনের মাধ্যমে সেই ফোনে প্রথমে কথা বলে এবং ওনাকে যখন বলে যায় আইসিটি করতো ভুয়া শেখাসিনা বলছে আইসিটি করতো অবৈধ এসে তখন উনি বলেন যে পারলে ঠেকাও আইসিটি কর। মানে এমন একটা ভাব যে তোমরা পারলে ঠেকাও আইসিটি রে মানে উনি সব বৈধতা দিয়ে দিচ্ছেন ওনার কথাবার্তা এই ভিডিও আমি ভাইরাল করি পরে আমার ওই বোন দেয় আর অনেকে দেয় হাজার হাজার শেয়ার হয় এরপরে সম্ভবত উনি একটু বিপদে পড়ে গেল আবার এইদিকে এবি পার্টির যে এবি পার্টির যে প্রেসিডেন্ট আছে মঞ্জুরুল হক মঞ্জু উনি বলছিলেন যে আইসিটি কোটের ইয়ে হওয়ার জন্য প্রধান হওয়ার জন্য তো জেডাই খান নিজেই বহু চেষ্টা করছেন যেটা মানে এখন আমাদের ওই যে ইয়ে আছে তাইজুল ইসলাম আছে তাইজুল ইসলামের জায়গাটা উনি নেওয়ার চেষ্টা করছিলেন পারেন নাই এরপরে উনি এখন শেখ হাসিনা পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন যখন ভিডিও ভাইরাল হয়ে গেলো যখন আমরা সব চিল্লাচিল্লি করা শুরু করলো যখন সবাই গালাগালি সব করা শুরু করলো তখন সম্ভবত ওনার আপনার একটু মাথা ঠিক হওয়া শুরু করছে আবার এর দিকে সম্ভবত একটা ধুমকি ধুমকিও খাইছে কারণ ওই যে নাজদিন হাসান যার কথা বললাম তারে তাইজুল অলরেডি ধুমকি দিছে যে ভাইয়ের পক্ষে বেশি কথা কইস না উল্টা পাল্টা করলে তোরে জেলে ঢুকাই দিন তোর বিরুদ্ধে বহুত কমপ্লেন পাই এগুলো সম্ভবত সবকিছু মিলে উনি একটা ভয়ও পাইছেন যে বাবারে আমি যদি উল্টাপাল্টা কিছু করে দেয় তাই যদি আমার আবার ঢুকাই দেয় ভিতরে যদিও ওনার বিরুদ্ধে একটা মামলা হওয়ার পর সেই মামলা থেকে ওনাকে রক্ষা করেছিলেন সেই জামাতের শিরমণি মনে আছে তো আপনাদের জামাতের শিশির আর ওই যে মঞ্জুলক মঞ্জুকে এবি প্রেসিডেন্ট উনি হচ্ছে যে যেই আব্দুর রাজাক জামাতের বিশাল বড় নেতা ছিলেন যিনি জামাতকে ভাঙিয়ে এবি পার্টি করে দিয়েছিলেন পরে সেই এবি পার্টির প্রধান মানে আপনার আব্দুর রাজ্জাকের লোক ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চিনেন তাদের শুধু তারা আমাদের আরো ভালো জানে যে কে কি করছে কারণ যেহেতু জামাতের বি টিম এবি পার্টি এগুলোর পরে হঠাৎ করে আজকে সকালে কি ঘোষণা দিলেন উনি যে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো না কারণ শেখ হাসিনা নিজেই এই কোট মানেন না সুতরাং আমার পার্টি যদি না মানে মানে শেখ হাসিনা যদি না মানে তাহলে আমি এই কোর্টে দাঁড়াইয়া কি করব সুতরাং আমার আমি কে ক্ষমা করে দিয়েন অনেকে আমারা পাগল বলে অনেক অনেক রকম কথা বলে আমাকে পাগল করে দিন আজকে ওনার এই বক্তৃতা মানে ভিডিও লাইভ উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে শেষ করেছেন তো কত চেয়ে স্যার আপনি এতদিন জানেন নাই আজকে নয় মাস ধরে আমরা বলতেছি যে এই আদালত মানেনি এটা ক্যাঙ্গারু কোটই আদালত মানেনি শেখ হাসিনা নিজেও বলছে আই ডোন্ট কেয়ার বিভিন্ন ইন্টারন্যাশনাল পত্রপত্রিকাতে আসছে উনি ক্যাঙ্গারু কোট বলছেন এর পরও আপনি জানেন নাই আপনি আজকে জানছেন স্যার মস্কারি করেন স্যার দুই নাটক URI নাটক রে ওনার নাটকের আর শেষ নাই আসলে উনি কিছু চাইছিলেন জানেন যে শেখ হাসিনা এখন ইন্টারন্যাশনাল সমস্ত মিডিয়াতে আছে আর ইন্টারন্যাশনাল মিডিয়া থাকার কারণে যদি এটা চালানো যায় এটা একটা প্রচার করা যায় তাহলে উনিও একটা ইন্টারন্যাশনাল মিডিয়া ব্যক্তিত্ব হয়ে যাবেন উনি বুঝে গেছেন আওয়ামী বেশি সময় নেই যে কোনো মুহূর্তে দাঁড়াইবো আইব এরপরও যদি ওনারা যদি ব্যারিস্টার সাহেবেরও যদি কখনো আইন মন্ত্রী করে দেওয়া হয় বা ব্যারিস্টার সাহেবের যদি আওয়ামী বিশেষ পোস্ট দিয়ে দেওয়া হয় প্রেসিডিয়াম সদস্য বানায় দেওয়া হয় এইসব চিন্তা ভাবনা থেকে এই বুঝা ভিনগতি ধরছিল আর ভিনগতিটা ধরা খাইল যখন আমরা সবাই আপনারা সকলে মিলা শুরু করলেন ওনার ওই ভয়েস রেকর্ডটা ফাঁস করে দেওয়ার এখন উনি নতুন নাটক যে উনি শেখ হাসিনার পক্ষে উনি জয় টিউলিপ তারপরে ববি পুতুল এদের পক্ষে দাঁড়াবেন দুদুকের বিরুদ্ধে যে দুদুকের আইনজীবী যদি উনি হইতেও না পারেন এদের পক্ষে এদের পক্ষে যে আইনজীবী আছেন তার পক্ষ হইয়া উনি আইনি লড়াই চালিয়ে যাবেন বা আইনের পরামর্শ দিবেন তো তোমার কাছে কি বেটা কেউ চাইছে নাটক করো খালি নাটক এই নাটকগুলো করছে আর এদিকে আর একটা জিনিস দেখেন গত দুই দিন ধরা দিলীপ সিদ্দিকির বিরুদ্ধে যে মামলা করেছে বাংলাদেশে এই দুদু বাইয়ে এগুলা নিয়ে সারা ব্রিটেন একটা হই রইল সরকারি দল বিরোধী দল ছোট দল বড় দল সব এক হয়ে গেছে সবাই কথা হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে যা হচ্ছে এগুলা ঠিক না এটা অবৈধ করবে এবং সেইখানে সবচেয়ে বড় কথা কি জানেন সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে যে তার পক্ষে এখন এই যে ডেভিড বার্গম্যান জামাতের আইনজীবী উনিও প্রবন্ধ লিখে ফেলছেন এরপরে আপনার জামাতের আরেকজন আইনজীবী করা হয় জামাতের পক্ষে যে ছিলেন জন কেমি উনিও এখন টিউলিপের পক্ষে এরপরে আছে আরো ছয়জন তো আরো ছয় জনের মধ্যে যখন ডোমিনিক কেসি আছে অ্যাটর্নি জেনারেল যিনি এরপরে আপনার গত সরকারের ব্রিটেনের গত সরকারের আপনি বিচার মন্ত্রী আইন ও বিচার মন্ত্রী ডেভিড রবার্ট সাহেব আছে এরকম ছয় জন আইনজীবী যারা ব্রিটেনের সর্বোচ্চ পদক ধারী ছিল এরা ছয় জন ব্রিটেনের সর্বোচ্চ পদক পদক এবং এরা যদি শুধু ব্রিটেন নাই পৃথিবীর যেকোনো কোটে যার পক্ষে দাঁড়ায় কোন একটা পক্ষে যদি দাঁড়ায় জাস্টিস তখন কথা বলতেও ভয় পায় তার কারণে জাস্টিস বুঝে যে এরা যখন দাঁড়াইছে এই কোর্টে তাদের পক্ষে যাবে রায় কারণ তারা জেনে শুনে দাঁড়ায় তারা অনেক গবেষণা করে এগুলো দাঁড়ায় তারা যত্র তত্র দাঁড়ায় না আমাদের উকিলদের মতো না যে ওই যে দুইশো টাকা দিলে এই পক্ষে তিনশো টাকা দিল ওই পক্ষে না এইখানে এইটা আর এদের আজকের গার্ডিয়ানের আজকে মানে গতকালকের গার্ডিয়ানে যে ইন্টারভিউ নিছে এইসব অ্যাডভোকেটদের ওরা সরাসরি বলছে যে টিউলিপ সিদ্দিকি এই দেশের নাগরিক মানে ব্রিটেনের নাগরিক উনি জন্ম এখানে এখন পর্যন্ত এখানে মন্ত্রী ছিলেন এখানের সংসদ সদস্য এইখানের ইয়ে ছিলেন উনি তো পলাতক না ওনাকে তো পাওয়া যায় পলাতক কেন বলবেন ওনার ব্যাপারে কোনো চিঠি বা কিছু হইতে হলে ওনারা ডাকাই তেলে আপনি ব্রিটিশ অ্যাম্বাসিতে বলবেন ওরাই করে দিবে সব ব্যবস্থা ওরাই উকিল দিবে সব তা না করে আপনার পলাতক দেখে একটা রায় দিয়ে দিবেন মস্কারি এগুলো নিয়ে একটা হইছে এখানে সরকার বিরোধী দল সবাই এক পক্ষ হয়ে গেছে সবাই টিউলিপের পক্ষে এটা ভাই ব্রিটিশ নাগরিক এটা আমার আপনার মতো ফালতু না যে আমরা ওই যে বাংলাদেশের নাগরিক মামলা কইরা দিলেন এটা ব্রিটিশ নাগরিক এখানে আপনার মস্কারি চলাটা এবং উনি প্রভাবশালী এখানকার মন্ত্রী ছিলেন উনি এমপি এখনো রানিং সুতরাং ওনার লোক মস্কারি করবেন আপনার চাইলে তারপর চাইলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কালকে মামলা করবেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সব করে বলেছে এরকম মামলা করতে পারবেন পারবেন না এই যখন জন আইনজীবী দাঁড়িয়ে গেছেন এবং এখন যা শোনা যাচ্ছে এরা সবাই মিলে আন্তর্জাতিক একটা মানহানির আইসিটি কোর্ট নিয়ে একটা মামলা করে দিবে মানহানির মামলা করলে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশের যে রিজার্ভ আছে এই রিজার্ভের পুরো টাকা ঢাইলে দিও তারা রক্ষা করতে পারবেন না সব নিয়ে টান দিবে কারণ হচ্ছে এটা মস্কারি নেই এবং আন্তর্জাতিক আদালতে এইসব উকিলের বিরুদ্ধে দাঁড়ানোর মতন উকিল এখনো বাংলাদেশে তৈরি হয় নাই ওই শিশির মনির তারা তো এদের জুতা সাপ করার মতো না কারণ শিশির মনির তাদের মতন যেসব ব্যারিস্টার আছে বাংলাদেশে এরা এখানে রাস্তায় হাঁটলেই পাওয়া যায় প্রতি পদে পদে এরা হচ্ছে যে ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদের মতো আইনজীবী এখানে লক্ষ লক্ষ দুই পয়সার দাম সুতরাং অবস্থা খুবই খারাপ আর এই অবস্থা খারাপ সবকিছু দেখেই আজকে বুড়া ভামের ভীমতি ডাকছে তাই উনি আমি পক্ষে দাঁড়াইতেছি না কারণ আমার আসামি উনি নিজে কোট মানেন না উনি এই রায় মানেন না সুতরাং ওনার পক্ষে আর দাঁড়াইতেছি না তো তুমি ভীমরুল তোমার কে দাঁড়াইতে কইছিল তোমার কে বলছিল দাঁড়াইতে মানে এই ব্যাপারটা হচ্ছে যে নিজের প্রচার সব সময় সুতরাং নাটক কম আবার প্রিয় বলি জয় সরকার বাউল আল্লাহ তালার কথার কোনো আগা মাথা খুঁজে পায় না এই ধরনের মন্তব্য করেছে আরো বাজে বাসায় বলেছে আমি আমার মুখে সেটা আসলে বলা এই বিষয়ে সম্ভব না এই যে সরকার এরা আসলে বাউল বানাইছে কারা এক কিসের বাউল একটা লোক চরম শিক্ষিত মাত্র ফাইভ পাস সে কোরআনের তর্জমা করে কোরআনের আয়াত বলে এবং সেটার প্রতিবাদ হয়েছে মামলা হয়েছে সে গ্রেপ্তার হয়েছে সারা দেশের মানুষ তার বিচার চায় আর বিএনপি এবং এই দেশের সাংবাদিকরা প্রশ্ন করতেছে তাকে অ্যারেস্ট করছে কেন তার মুক্তি চায় তার প্রতিবাদ জানায় অর্থাৎ বিএনপি এনসিপি বাংলাদেশের এই যে খালেদ মহিউদ্দিন টকশো করে ফেলছে একটা এর আপনারা যদি এই ভিডিও শুনে থাকেন এই ভিডিও এটা একটা বিএনপির নৈতিক পরাজয় কিন্তু সামাজিক পরাজয় এই ভিডিওটা শেয়ার করবেন ডাউনলোড দিয়ে প্রয়োজনে আপনি আপনার ইউটিউবে দেন আপনার ফেসবুকে দেন কোনো সমস্যা নাই দেখেন কত মেয়েকে ধর্ষণ করছে এসপি আলেপকে নিয়ে খালেদ মহিউদ্দিন কোন ভিডিও করছে করে নাই আপনার এই যে কাজী জেসিন টকশো করতেছে তাকে নিয়ে কাজে যে এত সচ্চার ইসলামী লোকেরা নাকি তাকে গালি দেয় তাদের বিরুদ্ধে বললে নাকি গালি দেয় এই যে বাউল সরকার আল্লাহকে গালি দিল রাসুলকে গালি দিল আল্লাহকে গালি দিল এরা বাউল সরকারের পক্ষ নিয়ে এই গালিকে কিন্তু অনুমোদন দিল পারমিট করলো আরেকজন আছে রেজাউল করিম রনি তারাও বাউল সরকারের মুক্তি চায় বাউল সরকার ফাউল সরকার কেন মুক্তি পাচ্ছে না এই জন্য জামায়াতকে দায়ী করতেছে বিভিন্ন ইসলামিক দলকে দায়ী করতেছে ইসলামিক দল অন্যায় কি করছে অন্যায় করছে তাকে অ্যাটাক করার চেষ্টা করেছে গায়ে হাত তোলার চেষ্টা করেছে কিন্তু আপনি কি তাকে ক্ষমা চাইতে দেখেছেন এই ফাউল সরকারকে তথাকথিত পাউলকে আরো আশ্চর্যের ব্যাপার হলো বিএনপির কেন্দ্রীয় সহসভাপতি সম্ভবত আমানুল্লাহ আমান কিছুদিন আগে এক মেয়েকে ধর্ষণ করার অভিযোগ উঠছিল না মনে আছে তারেক রহমানের কাছে ভিডিও পাঠিয়েছিল তারেক রহমানকে উদ্দেশ্য করেছিল সে আমানুল্লাহ আমান এই বাউল সরকারের মুক্তির জন্য আন্দোলন করতেছে এদিকে খালেদা হাসপাতালে অথচ শিবির খালাজিয়ার মুক্তির জন্য দোয়া করতেছে আপনি বুঝেন আপনি এই বিএনপি কে আমরা সিলেক্ট করব সিলেক্ট করার জন্য বসে আছি ভোট জন্য বসে আছি সেই বিএনপি এইসব করতেছে আপনার মনের কথা মনের কাজ করবে এই বিএনপি তারা খালেদ মহিমি লাগাই দিছে ঢাকা ইউনিভার্সিটিতে মেঘমল্লার পশুকে লাগাই দি বসু মেঘ বসুকে লাগাই দিছে মৌলবাদী কি ঠিকানা এই বাংলায় হবে না এরা সবাই কিন্তু ওই যে তার কটুক্তি গালিকে পারমিট করে দিল এটা কিন্তু সিগনিফিকেন্ট ইসলামিক আইডি খুলে খুলে মানে ইসলামিক পোস্ট দিয়ে ইসলামিক ছবি দিয়ে দুই একটা আওয়ামী লীগ যখন বিএনপির বিরুদ্ধে গালি দেয় তখন বিএনপি সাংবাদিকরা কাজী জেসিনেরা নিকোলেরা নিকল বিএনপির এরা তখন বলে এটা জামায়াত করতেছে আবার আওয়ামী লীগে যখন বিএনপির আইডি খুলে জামায়াতকে গালি দিচ্ছে হ্যাঁ সেটাকে তারা মনে করে যে এটা বিএনপি করতেছে কিন্তু দেখবেন আপনি জামায়াত বা শিবির বা কোনো ইসলামপন্থী লোক এই অভিযোগ করে না বিএনপি আমাদেরকে গালি দেয় অথচ বিএনপির লোকেরা দেখবেন হর হামেশা মিথ্যা গালি দেয় এখন কথা হলো এই বাউলকে এই সরকারকে কারা বাউল বলে তার পড়াশোনা নেই তার কোন স্বাভাবিক পড়ার যোগ্যতা নাই সে কোরআনের তর্জমা করে তর্জমা করতে করতে তার সাহস মত মন ধরা কথা বলতে বলতে তার সাহস এমন লেভেলে গিয়েছে যে সে এখন আল্লাহকে গালি দেয় অনেক জায়গায় আরো তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গিয়েছে এরপরে তাদের বিরুদ্ধে আছে চরম চারিত্রিক অভিযোগ মেয়েদেরকে মেয়ে বাউল যারা তারা যদি বেড়ে না যায় তাদেরকে কোনো এবং তাদেরকে স্টেজ শো করতে দেয় না তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে হবে অথচ এটা নিয়ে আমার কাছে সবচেয়েটা আশ্চর্য লাগছে সচ্চরম বিভ্রান্ত এই আমানুল্লাহ আমান ছাত্র দলের সভাপতি সভাপতি সম্ভবত বা সাংগঠনিক সম্পাদক বিরক্তিকর চরিত্র এটা সেটা নিয়ে সমাবেশ করছে এদিকে খালেদা জিয়া বিএনপি কি স্বার্থপর আপনি বুঝতে পারেন খালেদা জিয়া তারা এখন এই যে সেনা বিশ তারিখে একুশ তারিখে সশস্ত্র বাহিনীর দিবসে খালেদা জিয়া গেলো সেখানে পুরো ডাক্তাররা বলছে এখানে খালদা যাবে না কিন্তু খালেদা জিয়ার এই নিরাপত্তা উপদেষ্টা আছে না ফজলে হেলাই আকবর এরে ফোন করছে ওয়াকার তার ব্যক্তিগত সম্পর্ক ভালো রাখার জন্য সেনাবাহিনীর সাথে সে খালেদা জিয়াকে সশস্ত্র দিবসের প্রোগ্রামে পাঠাইছে খালেদা জিয়া সশস্ত্র দিবসের প্রোগ্রামে গেছে আমাদের ভালো লাগছে আমার খুবই ভালো লাগছে তাকে দেখে আমরা তো সরাসরি অনেক ছোটবেলায় দেখেছি তাকে সরাসরি আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে গেছে বসছে কয়েক মিনিট উনি থাকতেনি আমাদের বাড়ির পাশে আমাদের এলাকায় গেলে সেই খালেদা জিয়া কে দেখলে তো আমাদের ভালো লাগবে খুব স্বাভাবিক তাদেরকে আমরা ওই থেকে সম্মান করি ভালোবাসি তারকে বিক্রি করে ফেলছে আমরা খুশি হয়েছি কিন্তু দেখেন ডাক্তার বলছে না দেওয়ার জন্য তার শারীরিক ইমিউনিটি তার কোন সরাস ভিডিও আমরা আপনারা নিচ্ছে দেখেছেন তার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম কারো তার সামনে কেউ হাসি কাশি দিলেও তার তাকে রোগ আক্রান্ত করে ফেলতে পারে প্রতিরোধ ব্যবস্থা নাই দ্রুত তিনি অসুস্থ হয়ে যাবেন সেখানে তাকে এত পাবলিকের গ্যাদারিং এ আনা হয়েছে পাবলিক গ্যাদারিং এনে তাকে এখন অসুস্থ করে দেওয়া হয়েছে আল্লাহ না করুক কোনো সমস্যা এই জন্য শিবির ওনার জন্য দোয়া প্রার্থনা করেছেন এর আগেও শিবিরে ওনার জন্য দোয়া করত আপনারা জানেন সাত সালে যখন তারেক রহমানকে নিছে রোজা রাখার সেই জামাত সেই বিএনপি সেই তারেক এখন জামাতকে মৌলবাদী বলে উগ্র বলে যাই হোক এখন তারা বাউল দেখেন জামায়াত এখানে খুব সেফ পজিশনে আছে। এবং এই বাউল্লা তথাকথিত বাউল যে বিশ্রী কথাগুলো বলছে যে স্টেজে এই স্টেজটার আয়োজক ছিল বিএনপি এটা বিএনপি মানুষের হৃদয় থেকে এই ঘটনাতেই বিএনপি মানুষের হৃদয় থেকে উঠে যাবে আমার বিশ্বাস সবাই অনেক ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম